তুমি যাও না ভাই, আমার কাজ আমায় করতে দাও। তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি।
তো কেন আমি তোমার কাজের সম্বন্ধেই তো বলছি, আমি তো তোমার পুরোটাই নেই, তুমি তো পুরো দিনে এটা বসে বিক্রি করবা, আর আমি তোমার 5 মিনিটের মধ্যে আমি এটাকে উঠিয়ে দিচ্ছি।
না না, আমি 1 টাকা। আচ্ছা
তো হ্যালো বন্ধুরা, এখন আমি আছি আকরা স্টেশনে। তো অনেকটা পথে মানে চলে এসেছি, যাই হোক। তো এই কাকা আমার এখানে লেবু বিক্রি করছে, আমি কিন্তু এনার নিবু কন্ট্যাক্ট করে নিয়েছি, ঠিক আছে। উনি 1 টাকা পিস বিক্রি করছে, এই নিবু 1 টাকা পিস বিক্রি করছে। আর আমি নিজেই জানি না এখানে কত পিস নিবু আছে। তো আমি ওনাকে বলে দিলাম আমি সব নিবু নিয়ে নেবো, যে পুরো দিন যে কষ্টটা এখানে বসে করছে সেটা আমি যাই হোক, উনি ব্যবসা করছে, তো আমি বললাম এগুলো সব নিয়ে নেবো। আমি 3 ভাগের 2 ভাগ পয়সা দিতে চেয়েছি, এখনো উনি কিচ্ছু বলেনি আমাকে, কেননা সে ভাবছে যাই হোক এটা একটা ওনার ব্যবসা, সে তো আর লস করে আমাকে দেবে না। তো দেখা যাক কি হয়, আর গোনার টাইমে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। আমার বড় ভাই দেখো, আমি টিকিট কেটে নিয়েছি, ঠিক আছে, আর ট্রেন ঢুকবে 10 মিনিটের মধ্যে ট্রেনটা ঢুকবে, কিন্তু ভাই মনে হচ্ছে যে নিবু গোটা আমাকে দেবে না, কেননা রেটে আমার হচ্ছেই না, আর আমি যে রেটটা বলছি সে রেটটা হচ্ছে না। আমি সব নিয়ে নেবো বলেছি, 100 পিস আমি বললাম 100 পিস লস করে দাও, সে মানা করলো, সে ধরে আছে আমি 50 পিস লস করবো, মানে 50 পিস ফ্রিতে দেবে। তো আচ্ছা ঠিক আছে, 50 পিস আমি কাকুকে আর একবার লাস্ট টাইম আমি বলছি, আমি 80-তে এসেছি, ঠিক আছে, আর আমি 10 পিস কমাতে বলছি, দেখি কি করে। বলো 70 পিসে আসবা?
তুমি যাও না ভাই, আমার কাজ আমায় করতে দাও। তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি।
তো কেন আমি তোমার কাজের সম্বন্ধেই তো বলছি, আমি তো তোমার পুরোটাই নেই, তুমি তো পুরো দিনে এটা বসে বিক্রি করবা, আর আমি তোমার 5 মিনিটের মধ্যে আমি এটাকে উঠিয়ে দিচ্ছি।
না না, আমি 1 টাকা। আচ্ছা 50 টাকা দরকার নেই, আমি যেমন করছি।
তো বলছে 50 পিস দেবে, ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে, 50 পিস যদি ভাই, আর নিবু তো হাত দেবে না, নিবু আমার হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। আর নিবু ভাই কাউকে আমি দিচ্ছি না, নিবু নিয়ে নিলাম। তো এই যে এই বড় ভাই এবার এই নিবু গোটা গুনতে স্টার্ট করবে, দেখা যাক ক পিস হয়। আমি নিবুটা পুরোটাই নিয়ে নিলাম, ঠিক আছে। তো সেই 1 টাকা পিসেই পড়লো, আর 50 পিস বাদ দিয়ে। তো ঠিক আছে, পুরোটাই গোনা যাক। তার জন্য আমার জন্য একটা ব্যাগ রেডি হচ্ছে এই মুহূর্তে, সেই চালের ব্যাগ, এই যে।
আমাকে লাও একবার।
আচ্ছা ঠিক আছে,
ও দোস্ত, আমাকে লাও না।
তো ভাই বলো ভাই, তুমি খুশি ভাই? নেবু গোটা নিয়ে নিলাম, হ্যাঁ খুশি ভাই, তুমি খুশি তো? খুশি, ঠিক আছে।
হয়ে গেল।
10টা নাও না, কোনো অসুবিধা না, আমাকে পয়সা দাও, নিয়ে নাও।
দাঁড়াও দাঁড়াও, আগে
ওই কেউ শিয়ালদা গেলে টিকিটটা দিয়ে দাও তো, দিয়ে দাও।
এ ভাই, আগে আমার একটা পয়সাটা দেবে, তারপর তুমি নেবে। আমি বিক্রি অফ করে দিচ্ছি, বুঝতে পেরেছো কথাটা?
গুনবা কোনো
টাকা নিয়ে যাও, পেটি নিয়ে যাও।
5, 10, 15, 20, 25,
ছটা রুটি বাকি নিয়ে, ছটা রুটি।
30 30 30 30 30 35 35 5 40 40 5 45 45 50 50 55 55 5 60 60 60 60 65 65 70 70 75 75 80 80 85 90 100। 100টা মনে রাখুন।
হ্যাঁ, আমি দেখে নেব মেরে দিচ্ছি। 100টা একটা এখানে সাইড করে রাখো, এই 100 হলে এক সাইড।
আচ্ছা, 5টা 10টা 10টা 15টা 15 15 15 15 20 20 20 20 25 25 25 30 30 35 35 5 40 40 45 50 55 55 60 65 65 70 70 75 75 80 80 85 85 90 90 95 95 100।
100 মেরে দিয়েছি। আমি এখানে একটা করে 40, 90, 95, 100,
5 10 10 10 10 15 15 20 20 20 20 20 25 25 আর 5 30 35 35 আর 5 40 40 5
আমাকে লিও।
সৌমদীপ ডাউন ইঞ্জিন আছে, সৌমদীপ ডাউন ইঞ্জিন আছে।
45 45 50 50 55 55 60 65 65 70 75 75 80 85 90 95 100। 5 5 10 15 15 15 15 20 20 20 20 20 25 25 আর 5 30 35 35 40 40 40 40 45 50 55 60 65 70 75 80 85 85 5 90 90 95 100।
5টা, 10টা, 15, 15, 15, 15, 20, 20, 25, 25, 25, 5 30, 30, 35, 35, 40, 40, 40, 40, 45, 45, 50, 50, 55, 55, 60, 60, 60, 60, 60, 60, 65, 65, 70, 70, 75, 75 আর 5 80, 85, 85, 90, 100,
65, 70, 75, 80, 85, 90, 95, 90 পরে 95,
5, 10, 15, 15, 20, 20, 20, 20, 25, 25, 25, 25, 30, 30 আর 5-এ 35, 35 আর 5-এ 40।
40।
বিক্রি নেই দাদা।
বিক্রি হয়ে সব বিক্রি হয়ে সব উঠবে, সব উঠবে,
40, 40, 45, 45, 5-এ 50, 50, 55, 55, 60, 60, 65, 65, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
সব বল ভিডিও করছে তো ভাইজান। এই
600
ছটা হয়ে গেছে।
এখন বিক্রি নেই, পরে 600 হয়ে গেছে তো। এবার 50 টাকা ওটা রাখো।
কলা 25 টাকা, 30 টাকা ডজন,
3টে, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24,
এটা 100 ধরে লাগবে সাড়ে।
না না হবে না 100, দাঁড়াও না, 50 ফ্রি আছে, 100 কেন ধরবে?
24, 3, 4টে, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 35, 36, 37, 38, 39, 40, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
হ্যালো, স্টেশনে আছি গো, কেউ না আইনু, খাওয়া দাওয়া করে চলে যাবো। হ্যাঁ না মদ খানি,
আচ্ছা এবারে কটা হচ্ছে? 4 4 8 8 12 16 20 24টা, মানে এটা ধরো 20টা, ঠিক আছে?
ঠিক আছে, আমি একাই বসে আছি।
620 টাকা ভরে দাও।
নিবু টোটাল হলো 670 পিস হলো, মানে 50 পিস লেস 620 পিস। তো 620 হলো তো? আচ্ছা, 620 হয়ে গেল। তো পুরো নেবু নিয়ে নিলাম। এই যে আমি তোমার এই যে পয়সা আমি ধরেই আছি হাতে, তা ওনাকে দেওয়ার জন্য। এই যে আমি 700 টাকা দিচ্ছি, নাও।
হ্যাঁ,
মানে আমাকে ফেরত দেবে কত? 80 টাকা।
আমাকে লাভ না জি দোষ।
এটা আমার বন্ধু হেল্প করলো, আমার খুব হেল্প করলো, ঠিক আছে? আমার সঙ্গে থাকো, মানে আমার সঙ্গে থাকো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে নাও যে সাবস্ক্রাইব করেনি। আর যাদের সাবস্ক্রাইবার করা থাকবে অবশ্যই আগের দিনে সবাইকে আমি গিফট দেবো।